আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে সবাইকে সুস্থতা দান করেছেন। আমিন। আজকের বিষয় অত্যন্ত কষ্টের বিষয়। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, এখন পর্যন্ত বাংলাদেশ দলের সেরা ওপেনার এবং বাংলাদেশ দলের সেরা খেলোয়াড় Tamim Iqbal Khan, তিনি হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করেন এবং তারপরেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসকগণ জানান যে তার Heart Attack হয়েছে। তো সম্প্রতি সংবাদের মাধ্যমে জানতে পারলাম আল্লাহ তাআলা তাকে মাফ করেছেন, অর্থাৎ তিনি সুস্থতা দিকে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আসলে এই Tamim ইকবালের কথা না বললেই নয়, তিনি দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচ তিনি এতটাই ইনজুরি হয়েছিলেন যে তিনি মাঠে নামার ক্ষমতা ছিল না, কিন্তু ওই ম্যাচে যদি জিততে হতো তাহলে সেক্ষেত্রে Tamim ইকবালকে পুনরায় ব্যাট করার প্রয়োজন ছিল। সেই Tamim Iqbal Khan তিনি বাংলাদেশের প্রতিনিধি হয়ে সম্মুখ সমরে যুদ্ধ করে তিনি কিন্তু সেই সেই ম্যাচে তিনি কিন্তু ব্যাট করেছিলেন এবং তার একটা ভাঙা হাত, হাতটা ঝুলছিল, সেদিন দেখে আমার কিন্তু চোখে পানি এসেছিল যে একটা দেশের প্রতি দেশপ্রেম একটা ক্রিকেটার এত হয়, সেটা Tamim Iqbal Khanকে না দেখলে নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা Tamim Iqbal Khanকে সুস্থতা দান করুক। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করি। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন Tamim Iqbal Khanকে সুস্থতা দান করেন এবং তিনি পরিবার পরিজনের কাছে সুস্থ হয়ে ফিরে আসুক এবং বাংলাদেশ ক্রিকেটে তিনি আরও বড় বড় অবদান রাখুক। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। হে আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষকে তুমি সুস্থতা দান করো এবং ভালোভাবে চলার মতো তৌফিক দান করুন। আমিন।